আজ আমার বরের পকেট খালি তো করেই ছাড়বো, কারণ আমি চলে এসেছি খাদ্য মেলায়। এসেই প্রথমে মিষ্টি জিনিস দিয়ে শুরু করলাম, মানে পিঠে পুলি দিয়ে। হ্যাঁ, আমি এখানে দুধ পুলি নিয়ে নিয়েছি, আর এত সুন্দর টেস্ট ছিল, দামটা যদিও বা বেশি সেজন্য টেস্টটা আরও বেশি ছিল। এমনিতেও আমি খেতে খুব একটা পছন্দ করি না, তারপরেও না খেয়ে থেকে আমার ওয়েট কিন্তু অনেকটা বেড়ে গেছে। কিন্তু খাদ্যমেলায় এসেছি যখন খেতে তো হবে, তাই ওয়েটের কথা ডায়েটের কথা চিন্তা না করে খাওয়া শুরু করে দিচ্ছি। তারপরেও আমার বরের পকেট খালি করতে হবে যে। আজ থেকেই কিন্তু মেলাটা শুরু হয়েছে, মানে আজকে চোদ্দোই নভেম্বর আর থাকবে তেইশে নভেম্বর পর্যন্ত। ওই জন্য মেলাটা আজকে খুব একটা ভিড় নেই, আর অনেক দোকানগুলো এখনও বসেনি। তারপরেও যা কনকনে ঠান্ডা, এর মধ্যে কতটা কি ভিড় হবে আমি জানি না, তবে অবশ্যই যারা খেতে ভালোবাসে তারা যতই শীত পড়ুক না কেন ওরা তো চলেই আসবে আমার মতন। মানে আমি খেতে ভালোবাসি না, তারপরেও আমি গেছি। আমি মেলায় গেছি ওই বিকাল সাড়ে চারটা নাগাদ, তখনও দেখি দোকানপাট এখনও সবাই মানে আসেনি, ফাঁকা ছিল। ধীরে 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 লোক জমেছে। তবুও আমি অল্প কিছু খাবার খেয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু আমার মনে হয় যারা এখনও জানে না, মানে আজকের থেকে তো নতুন শুরু হয়েছে, এর পরবর্তী দিনগুলোতে নিশ্চয়ই অনেক ভিড় হবে আর অনেক মজা হবে। আমি পরে আবার আসবো, তখন কতটা কি ভিড় হয়, কেমন আরও খাবারের দোকানগুলো বসবে, সব খাবারগুলো টেস্ট করবো, তখন তোমাদের সঙ্গে আরও ভালোভাবে শেয়ার করতে পারবো। আর একটা কথা, খেতে খেতে কিন্তু অনুষ্ঠান প্রোগ্রাম দেখার অনেক সুযোগ পেয়ে যাবে। তারপরে দেখো আমি মেলা থেকে বাইরে চলে এসেও কিন্তু এখান থেকে ঘুগনি টেস্ট করছিলাম। টাটা।